শাদির আগে জেনা করে নাই, খুব কানাকাটা করে, আল্লাহর যদি দয়া হয়ে যায় জেনার গোনা তো ক্ষমা হবে না, মাফ হবে না। যে জেনা করবে তিনটা পাপের ক্ষমা, মানে তিনটা পাপ যারা করবে ওদের ভয়াবহ ক্ষতি আছে। কি ক্ষতি আছে জানেন? যারা জেনা করবে, জেনাখোর জিন্দেগিতে ও গ্রামের মোড়ল হতে পারবে না, জিন্দেগিতে গ্রামের সর্দার হতে পারবে না। জেনাখোর লোক জিন্দেগিতে, মানে এটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহর লানাত হয়ে যাবার ওপরে ও গ্রামের মেম্বার, প্রধান, মুখিয়া, সরপঞ্চ কিছু হতে পারবে না, মানে ওকে লোক মানবেই না, আল্লাহ ওকে ইজ্জতটা দিবে না। আর যারা জেনা করবে ও কোনোদিন ভালো থাকবে না ভাই, বুঝতে পারলেন? আর যারা প্রেম ভালোবাসা করবে, প্রেম ভালোবাসা করলে ওকে একটা বেমারি হবে, এমন একটা ব্যারাম হয়ে যাবে। এই যে প্রেম ভালোবাসা যারা করে কিনা, কলজাখান চিনচিন করবে খুব ভাই, এই যে ব্যথা করে, করে না ব্যথা? যারা মোবাইলে কথা বলে, প্রেম ভালোবাসা করে, এই যে কলজা ব্যথা করে, একটুকাতি রাগারাগি, একটুকাতি কাঁদছে, একটুকাতি কথা বলছে, একটুকাতি হাসছে, ফের রাগ মাটি হয়ে গেল, রাগে মোবাইলকে ব্ল্যাক লিস্টে ফেলে রেখে দিলে, যা তোর গোষ্ঠীকে বেশি আর চালাই করবো না, তুই এরকম কথা কইছিস, এত সামান কিনে দিয়ে তুই ফের এরকম করছিস, মোবাইলটা রেখে দিলে। ব্ল্যাক লিস্টে ফেলে রেখে দেওয়ার পরে যখন চেতন হয়েছে, মোবাইলটাকে টেনা ব্ল্যাক লিস্ট থেকে বের করে দেখছে ফের ফোন লাগাল ছিল নাকি রে, দেখছে দুটা মিস কল, ছোকে মাগে কী করবো, ব্ল্যাক লিস্টে যদি না ভরতুম তাই কত কথা হয়তো রে, শালা রাগের গোষ্ঠীকে বেঁচে আমি কেন ব্ল্যাক লিস্টে ফেলবো, আবার রাগের ওপরে রাখছো। তো কথা হচ্ছে ভাই, জিন্দগিতে ভাই জেনাতে যাবেন না, জেনা থেকে দূরে থাকেন, জেনা থেকে বেঁচে থাকেন ভাই। জেনা যদি করতো কি ইউসুফ আলাইহিস সালাম যেরকম মোকা পেয়েছিল জুলেখাকে, সাতটা গেট বন্ধ, একাই মাঠের মধ্যে ঘর, তো জেনা থেকে বেঁচে গেল। শুনছি আপনার এলাকাতে জেনাতে জেনা চলছে আর খালি বিহা শাদি হুড়কাম হয়েই চলে গেছে। কথা হচ্ছে ভাই, বেঁচে থাকেন জেনা থেকে। জেনার গোনা এত বড় গোনা, এত বড় পাপ, ওকে জিন্দগিতে ক্ষমা করা হবে না। তার মানে শুনেলেন যে জেনার গোনাটা কেমন, যে ও কোনোদিন ভালো মানুষ হতে পারবে না, বরবাদ হয়ে যাবে। আর যারা দারু খাবে, সারাপ পান করবে, ও তো বরবাদ আছে, ওর পিঁধনে কাপড় জুটবে না, চালে খ্যার থাকবে না, ও গরিব অভাবী হয়ে যাবে যারা দারু মদ খাবে। আর যারা জুয়া খেলবে, তাস খেলবে, জুয়া খেলনেওয়ালা, ওর ওকে কুলাইবে না, জমি জায়গা বেচা ডিহি বাড়ি খানটা ওকে বেচতে শুরু করে দেবে, ওর সব উড়ে যাবে। তো ভাই এই সব পাপ থেকে বেঁচে থাকেন। তাও আল্লাহর নবী বলেছেন আল গিবাত আর সাদ্য মিনা জেনা, যদি কোনো মানুষ ভুল বশতে জীবনে জেনা করেই ফেলে, একদিন করেই নিয়েছে জেনাটা, একদিন করে ফেলেছে, তারপরে ও তোবা করেছে, আল্লাহর কাছে খুব কানাকাটা করেছে, আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আল্লাহ বারদিগার জীবনে পাপ আর করবো না। আল্লাহ যদি আল্লাহর কাছে কানাকাটা করে মসজিদে আয়, গিড়গিড়ায় নামাজ ধরে নাই, ভাইরা আমার যারা জেনা করবে, একটা হাদিস এসছে, ও আর তাহাজ্জুদ পড়ার পরেও যদি দোয়া করে আল্লাহ কবুল করবে না। কতকালা মানুষ বলছে মৌলভী সাহেব দোয়া কেন কবুল হয় না, তুই যা আগে মাস্তানি করেছি তুই মাস্তানিটা কোনটা গেছে, দোয়া কবুল হবে? মাস্তানিটা কোনটা গেল? জামানিতে খুব মাস্তানি দেখা গেল, বুড়া দিয়ে গেল, আল্লাহ বেটারাও হাত দেয় না, আল্লাহ কেউ দেখেন, আল্লাহ আল্লাহ এরকম দোয়া কবুল করো, এরকম করো, তখন বুড়াতি কালের দোয়া কবুল হবে। জামানি কালে মাস্তানি করেছেন, বুড়াতি কালে মসজিদ এসছেন, ইঞ্জিল যখন ডাইরেক্ট হয়েছে তখন মসজিদ এসছেন, আল্লাহকে ফাঁকি দেওয়ার লাগা ইন্নাল মুনাফিকিনা ইল্লা কালিলান, আল্লাহকে ফাঁকি দেওয়া নয়, প্রকৃতপক্ষে তুমি নিজকে নিজে ফাঁকি দিয়েছো। দেখেন ভাইরা আমার, জেনা থেকে বাঁচেন, আর আপনি দারু মদ খাবেন না, শরাব পান করবেন না, আপনি জুয়া খেলবেন না, আপনি খারাপ কাজ অন্যায় ব্যভিচার করবেন না। আল্লাহর নবী বলেছেন আল গিবাতু আসাদ্দু মিনাজ জিনা, এত বড় গুনার চাইতেও সাংঘাতিক গুনাহ হচ্ছে মানে মানুষের গীবত করা। এত বড় গুনাহ, ইয়ার থেকে খাতারনাক গুনাহ হচ্ছে মানুষের বদনাম করা, শাকায়েত করা, দুর্নাম করা। কোনো মানুষের দুর্নাম করবেন না ভাই, দুর্নাম করতে হয় না, বুঝতে পারছেন? কোনো মানুষের বদনাম করবেন না। একটা লোক চোর ছিল, কোনো কালে চুরি করে লেছে, ও যদি আল্লাহর কাছে কেনে কেটে আল্লাহর কাছে মাপ চেয়ে নিয়েছে, তো আল্লাহর কাছে মাপ চেয়েছে, আল্লাহ মাফ করে দিয়েছে, হয়তো ক্ষমা করে দিয়েছে আল্লাহ, আল্লাহ বলছে আমি ক্ষমা করে দিয়েছি। আর ওকে লোকের সামনে গিয়ে, লোকটা এককালে চোর ছিল জি, এখন মোসাল্লিগিরি দেখাইছে, ফতুয়া ঝেড়ে বেড়েছে, এককালে চোর ছিল ও। তাহলে লোকটাকে আপনি যে বললেন, তো এটা আপনার গীবত করা হলো। আল্লাহর নবীকে সাহাবীরা বললে, হুজুর যদি এখনও চুরি করতে থাকে তোকে চোর করতে পাবো না। আল্লাহর নবী বললে, যদি লোকটা চুরি করা না ছাড়ে, চুরি করতেই থাকে, তাহলে তোমার এটা আমার পিছনে মানে গীবত করা হলো, আর যদি না করে তাহলে তোমার এটা তহমত লাগা হলো। তুমি কোনো মানুষের ওপরে তহমত লাগাতে পারো না, তহমতের গুনাহ মানে আশি দররাং, আশি কড়াকে মারতে হবে যদি কারোর ওপরে কেউ ঝুট তহমত লাগিয়ে দেয়। তো কথা হচ্ছে ভাইরে আমার, কোনো মানুষের বদনাম করা যাবে না, শিকায়ত করা যাবে না, দুর্নাম করা যাবে না, কোনো মানুষের অসাক্ষাতে কোনো কথা বলবেন না। আর কোনো মানুষের অসাক্ষাতে যদি কথা বলে দেন, কথাটা ওর কাছে পৌঁছবে, আজকে পৌঁছুক, কালকে পৌঁছুক, দশ দিন পরে, মাস দিন পরে, ছ মাস পরে, বছর পরে, পাঁচ বছর পরে হলো কথাটা ওর কাছে পৌঁছবে। ওই কথাটা ছুপিয়ে রাখতে পারবেন না। যখন লোকটা শুনে নিবে আমার লোকটা গীবত করেছে, বদনাম করেছে, শেখায় দুর্নাম করেছে, লোকটার ভিতরে ব্যথা লাগবে। আল্লাহর নবী বলেছেন আল্লাহ পাক কিয়ামতের দিন তিন প্রকার লোককে ক্ষমা করবে না। যদি বান্দা আসমান থেকে জমিন পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত সারা পৃথিবী যদি ভর্তি পাপ নিয়ে যদি আল্লাহর সঙ্গে দেখা করে, আল্লাহ পৃথিবী ভর্তি ক্ষমা নিয়ে ওই বান্দাটার সঙ্গে দেখা করবে। কিন্তু যদি কোনো মানুষ এই তিনটা পাপ করে যায় পৃথিবীতে, আল্লাহ ক্ষমা করবেন না রে ভাই, আল্লাহ কোনোদিন ক্ষমা করবে না। এই তিনটা পাপ থেকে বেঁচে থাকেন। কি কি পাপ? এক নাম্বার পাপ হলো, এক নাম্বার পাপ হলো, এক নাম্বার পাপ হলো আল্লাহর সঙ্গে শিরিক করা। আল্লাহর সঙ্গে শিরিক করতে হবে না, বুঝতে পারছেন? আল্লাহর সঙ্গে শিরিক করতে হবে না। কিরকম শিরিক? এটা মাইহে লোক মুর্শিদাবাদ থেকে ফোন করে গেছে, মুলি সাহেব শিরিক আপনি জাল সাথে কইছেন তো বুঝতেই পারি না কেমন শিরিক জি। তো শিরিক বুঝতে পারেন না, কেউ বলছে কত লোক গল্প করবে, ইস ওপরে আল্লাহ নিচে মাটি, আমি মিথ্যা কথা একটাও কহবো না, সত্য কথা কহবো। এটা আপনার শিরিক করা হলো। ওপরে আল্লাহ নিচে মাটি, তার মানে এরা দুজনা শিয়ারদার। আল্লাহর যতখানি ক্ষমতা শক্তি, মাটির যতখানি শক্তি ক্ষমতা, এটা শিরক লয়। এগুলা মেয়া লোক বেশি কহবে। যদি টিকটিকিতে কোনো কথা বলছে আর যদি টিকটিকি tick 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 করে এনকে তিনবার ঠোকা মারবে, ঠিক ঠিক, এই যে দেখ টিকটিকি তাহার সাক্ষী দিয়ে দিলে, এটাও শিরক করা হলো নাকি? কেউ বলবে ওই লোকটা না থাকলে ভাই মরে যেত, ওই লোকটা হাঁকে বাঁচিয়ে নিলে ভাই, ও সুবহান আল্লাহ, লোকটা বাঁচাবার ক্ষমতা আছে তোমাকে আল্লাহ বাঁচালে? লোকটার জারিয়াতে হয়তো লোকটাকে আল্লাহ সাহায্যকারী হিসাবে পাঠালছে, আপনি বেঁচে গেলেন। এই সব কথা বলতে হবে না। আর কেউ ফের বলবে সাত বাঁধনের তলে আছি রে বাবু, আমি ঝুট কথা কই না কোনোদিন, আর ওপরে আল্লাহ যে তোর ঘরের মধ্যে কইছি, হ্যাঁ মানে এটা আমি সত্য কথা কইছি, এই যে দেখেন এটাও শিরক। কেউ কইবে তোর খাটে বসে কইছি, তোর বত্রিশ বাঁধনের তলে বসে কইছি, এটা এই যে দেখেন এটাও শিরক কথা। আর ও যে লোকটা মানে ছিল ও জানে আর আল্লাহ জানে, আর ওই লোকটা জানে আর আল্লাহ জানে, এটাও শিরক কথা। এরকম কথা বলবে না মা বোনেরা, ভালো করে শুনেলেন। কোন আল্লাহর সঙ্গে কোনো কথাই বলা যাবে না, কাউকে তুলনা করা যাবে না। আসমান জমিন পাহাড় পর্বত নদ নদী সারা পৃথিবীর কোনো মানুষজন জীবজন্তু পশু পাখি আল্লাহর সঙ্গে কোনো কথাই চলবে না। আমি বাঁচলাম, আল্লাহ আমাকে বাঁচালছে, আল্লাহ আমার উপরে হেল্প করেছে, আল্লাহ আমাকে বাঁচালছে, আল্লাহর জন্য আমি বাঁচলাম, আল্লাহ সাক্ষী, আল্লাহ গাওয়া। কাশ্মীরে বেলে সবাই কসম খাবে, কিরা খাবে ভাই? কাশ্মীর তো জীবনে জানি শুনছি যারা কাশ্মীর থেকে আসছে ওরা পৃথিবীর সবের কিরা খাবে, কোরআনটা ওর ডাইল ভাত, কোরআনের কিরা খাবে, কোরআনে হাতও দিয়ে দিবে যে কোরআনের কিরা খাবে, কিন্তু স্ত্রীর কিরা কেউ খাবে না। ই কোন বোকা দেশ। আর আমরাকে যদি ভাই স্ত্রীর কিরা খাবো, ফাটাফাট কিরা খাবো, ফাটাফাট মরুক জয়টা মরুক খালি বিয়া করবো নাকি? আর কাশ্মীরে কাশ্মীরের লোক বলে স্ত্রীর কিরা খাবে না, আর হারাকে কোক তো কিরা খেতে ওর মাথায় হাত দিয়ে কিরা খাবো।
আমার স্ত্রী একদিন কয়েছে, হ্যাঁ জি আমি মরে গেলে তুমি বিহা করো। আমি না জীবনে বিহা করবো না রে। কইছে আর মাথায় হাত দেখো হতো। আমি তোর মাথায় হাত দেখো তুই মরে গেলে বিহা সাথে কিছু করবো না, খালি মরে তো দেখ তারপরে দেখিস, তারপরে খালি মরে যা তারপরে তুই দেখিস। কই ঠিকই যে, আমি হ্যাঁ রে, কই তাহলে ঠিক আছে। তো কথা হয়েছে ওরা কাশ্মীরের লোক কোরআনে হাত দেখে রাখে, আর আমরা এদিককার লোক কিন্তু কোরআনে হাত দেবে না কেউ ভাই, দিবে? ও যদিও পাপটা করে থাকে তাও কোরআন দেবে না, না করে তাও হাত দেবে না। কোরআনের গিরা না, কাশ্মীরের লোক খালি কোরআনের গিরা, কোরআনের গিরা। ওই যদি কয় যে তোর স্ত্রীর গিরা খা, তার মানে মাইয়া মরে গেল ওকে বেটিকে দিবে না ভাই, ওকে ওই আড়ি ব্যবহার থেকে যেতে হবে বেটা ছেলেকে, ওই লেগে ওরা স্ত্রীর গিরা খাবে না, কইছে মরে গেলে আমি বেকার হয়ে যাবো। আর আমাদের দিকে যদি সারা দশটা বিশটা পঞ্চাশটা মরে যায় তো একদম লাইন লাগিয়ে দেবো, কোনো অসুবিধা নাই নাকি? হ্যাঁ, তো কথা হচ্ছে ভাই যে কথাগুলো ভালো করে শুনেন, তিনটা পাপ করবেন না, শিরিক করবেন না, আল্লাহ ওকে ক্ষমা করবে না। দুই নাম্বার, ওই লোকটাকে আল্লাহ ক্ষমা করবে না যারা পরের হককে মেরে খাবে রে ভাই, পরের হক মেরে খাবে না, পরের হককে জোরপূর্বক খাবে না, পরের হককে দাবিয়া খাবেন না। যারা পরের হক মেরে খায়, দাবিয়ে খায়, ওই লোকটাকে জিন্দেগিতে ক্ষমা করা হবে না, আল্লাহ ক্ষমা করবে না। তিন নাম্বার, ওই লোকটাকে আল্লাহ ক্ষমা করবে না। কোন মানুষ যদি কোনো মানুষকে দুঃখ দিয়া পৃথিবী থেকে যায়, কোনো মানুষকে যদি আঘাত দিয়ে যায়, কষ্ট দিয়ে যায়, যন্ত্রণা দিয়ে যায়, ওই লোকটাকে আল্লাহ ক্ষমা করবে না। আল্লাহ বলছে তিন প্রকার লোককে আমি ক্ষমা করবো না। কোনো মানুষকে দুঃখ দিয়া পৃথিবীতে আসিও না, পৃথিবী থেকে আসিও না, কোনো মানুষকে কষ্ট দিয়া। আর এখনকার লোক করছে কি, লোককে খালি কষ্টই দিছে নাকি? মানুষের বদনাম, শেখায় দুর্নাম, গুজাব, গিল্লা, মানুষের খালি বদনাম, মানুষকে কষ্ট দেওয়া। আইলের কানায় গাছ লাগিয়ে দিলে, ওর জমির বিষ মেরে দিলে, নিজের ডিহিকে উঁচা করে পড়োশিকে ডুবিয়ে মেরে ফেলে দিছে, কষ্ট লয়? হ্যাঁ, এগুলো বিশাল বড় গুনাহ। কোনো লোককে দুঃখ দেওয়া যাবে না। আপনি নমাজ পড়েননি, আল্লাহ ইচ্ছে করলে ক্ষমা করে দেবে ভাই। রোজা রাখতে পারেননি হয়তো, আল্লাহ চাইলে, এটা আল্লাহর ব্যাপার, আল্লাহ চাইলে ক্ষমা করে দেবে। হজের আপনার অর্থ ছিল, হজ করতে পারেননি, আল্লাহ বলবে রে চলো ছেড়ে দাও আগে। আল্লাহর তো দয়ার শেষ নাই, ময়ার শেষ নাই, আল্লাহ বলবে যে ছেড়ে দে। একটা লোকের খাতা মেল করে যদি দেখছে কি আমাদের দিন, আল্লাহ দেখবে যে এই লোকটার কোনো আমল নামাতে নেকির অংশ নাই, সব জিরো জিরো জিরো, আর গোনহা দেখছে তো ঢেরি ঢেরি গোনহা। তো আল্লাহ বলছে এই খ্যাপা, তোর যে আমল নামা জিরো পড়া আছে, যা জাহান্নামে যা।
জানো এই লোকটা আনিমুনি দৌড়াইতে লেগে চোখ মুখ বুঞ্জা দৌড়িয়ে চলেছে, যার নামে পড়ে যাবে, চলেছে দৌড়িয়া। তা আল্লাহ বলছে, ফেরেশতারা বলছে, এই ফেরেশতা ও খেপাকে ধর ধর খেপাকে ধর, এই তো কোনো কথাটা বলার সাথে সাথে দৌড় মেরে দিয়েছে, ওকে ধর দৌড়ে ধর। ফেরেশতারা খপ করে ধরলে ওকে, ফেরেশতা ধর যেমন ধরে ধরলে ধরলে ধরে এলে চলে আল্লাহর কাছে। আল্লাহ বলছে, এই খেপা তোকে বলার সাথে সাথে তুই দৌড় মেরে দিলি, কি ব্যাপার জাহান্নামে যাবে তুই দৌড়াইতে শুরু করেছিস চোখ মুখ বুঞ্জা, কি রে কেন দৌড়ালি? কইছে আল্লাহ পৃথিবীতে তো তোমার আইন মানতে পারিনি, তোমার নবীর কথা রাসূলের কথা মানতে পারিনি, কোরআনের কথা মানিনি, আল্লাহ তোমার কথা শুনিনি, নামাজ পড়িনি, রোজা রাখিনি, হজ করিনি, যাকাত দিনি, তাসবিহ পড়িনি, জিকির করিনি, আল্লাহ তোমার কোনো আইন কানুন কিছু মানতে পারিনি। আল্লাহ শেষ টাইমে যদি তোমার কথাটা অমান্য করি আল্লাহ আমার এটা ঠিক হবে না, আল্লাহ শেষের বেলা তোমার কথাটা তো আমি মেনে নিই, আল্লাহ যদি তোমার দয়া হয়ে যায় তুমি আমাকে ডেকে জান্নাতে দিয়ে দিবে আল্লাহ। এই জন্য আমি চোখ মুখ বুঞ্জা দৌড়াতে লেগেছি যে আল্লাহ শেষ টাইমে তো আপনার কথাটা মেনে নি, দুনিয়াতে তো মানতে পারিনি, এখন মেনে নি, যদি আল্লাহ তোমার দয়া হয় তো তুমি ডাকা জান্নাতে দিবে, এই লাগা চোখ মুখ বুঞ্জা দৌড়াইতে লেগেছি আল্লাহ। আল্লাহ বলছে তুই এই আমার দয়ার ঘাটা দেখা বসে আছিস, জান্নাতের ফেরেশতা বলছে ধর একে জান্নাতে ভর, লোকটাকে নিয়ে জান্নাতে দিয়ে দিল আল্লাহ। আল্লাহর ব্যাপার, জীবনে কোনো নেকি করেনি, কিন্তু ওই যে একটাই কথার আশায় পড়ে আছে, বললে যা ভর দেয় জান্নাতে, ভরে দিলে। আর একটা লোকের খাতা মেল করছে, একটা লোকের নিরানব্বই খান করে খাতা, বিশাল বিশাল খাতা, ওর ডায়েরি। আপনার খাতা যে এই যে দুঘাড় ফেরেস্তা নাই, ফেরেস্তা আছে কিনা যে ভাই শুনেছেন কোনোদিন? আপনার ঘাড়ে দুটো ফেরেস্তা কম্পিউটার বসে একদম রেকর্ডিং করছে, যত কথা মুখ দিয়ে বের হবে রেকর্ডিং। আপনার মুখ দিয়ে যদি উফ আহ ইস কোন উঝেট লাগালো ইস, কে বল আহ, কে বলছে, মানে কোনো একটা ইস উহ আহ কথাটা মুখ দেখালি আওয়াজটা মুখ দিয়ে বাহির হলে এই কথাটা আপনাকে জবাব লাগবে কিয়ামতের দিন। আপনার মুখ দিয়ে যদি খালি আওয়াজটা বেরিয়ে যায়, আপনি কেন আওয়াজটা বের করলেন আপনাকে জবাব লাগবে। গল্প আর গুজব আর গিল্লে আর বদনাম আর শেখাই কিয়ামতের দিন ফাঁসা উঠবেন না, বাঁচতে পারবেন না। তো মুখ দিয়ে যেটাই কথা বের হবে আপনার কম্পিউটার একদম বসে আছে, রেকর্ডিং হচ্ছে। আহা হা, আপনি কথাটা অমান্য করতে পারবেন? পারবেন জি ভাই? যখন কম্পিউটার ধরে নেবে ঠাঁই ঠাঁই করে, এই যে এই কথাটি এরকম আপনারা বলবেন, যখন ফেরেশতারা খুব গরম হবে, বললে খাবার নামাজ কেনে পড়িসনি, রোজা কেনে রাখিসনি, তখন বলবে আল্লাহ আমরা তো এরকম শুনিনি, কোনো লোকজন যায়নি, বুঝাইনি। তখন বলবে পিপিলা গাছ পাড়া কিষানগঞ্জের পাশে তোরা কে এই যে দশে রমজানে দু হাজার তেইশ সালে হজরত আলী এসেছিল, মানে Hazrat Ali Jalsa করেছিল, তোরা কি শুনিসনি রে খাপা? ই বলবে আল্লাহকে জানি শুনিনি মনে হয় না। চট করে একবারে কম্পিউটার বের করে দেখাতে লাগবে যে অমুকের পাঞ্জরা বসেছিলি, অমুকের পাঞ্জরা বসেছিলি, আর তুই বসে বসে শুনছিলি। আর হজরত আলী একবারে ওয়াজ করছিল, ধামাকা করে লোককে বুঝাছিল, আমার ফটো ধরবে। এই যে এখন যেমন দেখছেন না ভাই, তখন কিয়ামতের দিন দেখবেন। বললে তো হজরত আলী বলছিল, তোমরা শুনছিলে কেন কথাগুলো মানোনি? তখন বলে কথাটা তো ঠিক, সেদিন অস্বীকার কিন্তু করতে পারবে না, একদম ঠাঁই ঠাঁই করে। এখন মোবাইলে দেখিয়ে দিছে ভাই। একটা আমি গাজাল কাহিনী, আমার ভিডিও ভাইরাল হয়েছিল, শুনেছিলেন তো? মোবাইলে দেখেছিলেন কি না? দেখেছিলেন তো? যখন হ্যাঁ তো যখন ভিডিও ভাইরাল হয়ে গেছিলো, তো আমি যখন ভিডিওটা আমি শুনতে লাগলাম, এত সরম এত সরম লাগলো যে আমি নিজে আর শুনতে পারি না। আমি যে অস্বীকার করবো যে না আমি বলিনি, তা আমার মুখ দিয়ে তো বের হচ্ছে, তা আমি কেন করে অস্বীকার করব? সেদিন আমি ভাবলাম, আল্লাহ যদি পাপ করার পরে কিয়ামতের দিন যখন কম্পিউটার ফিট করবে, সেদিন আর অস্বীকার করা যাবে না। ম্যানুয়ালি দেবে ঘাড় পেতে যে পাঁচটা আমি করেছি, আর ফেরেশতারা মিথ্যা বলবে না, কম্পিউটার বসে আছে সব সময়। একটা লোক ছিল ভাই ওনহানি, তো আল্লাহর নবীর জামানাতে একটা সাহাবি ছিল ওনহানি, ওকে যদি একটু জ্বর হয়, মাথা ব্যথা হয়, তো খালি ওনে হোক আমাকে মনে কেন আল্লাহ জান গেল, ওকে আমাকে বুকে লাগছে, ওকে আমাকে পিঠা লাগছে, ওকে খালি মন হবে। তো আল্লাহর নবী সাহাবিটাকে বলছে, এই খ্যাপা, তুমি যে এরকম ওন হাইছো, প্রত্যেকটা কথার হিসাব লাগবে কিয়ামতের দিন, আর তুমি ওন হাইছো কেনে? উহ আহ এই শব্দটার হিসাব লাগবে, আর তুমি ওন হাইছো মানে? তো সাহাবিটা ডরিয়া গেল, তো মইরা গেল বেচারি, এত জ্বর হয়, জ্বালা হয়, যত হয়, ও জীবনে ওন হইবে না, আকাঠ হয়ে পড়ে আছে। ওনিহা লাভ আছে যে ভাই, এখানে লাগছে ওখানে মাগা লাভ আছে, কহে কি লাভ হবে? খালি স্ত্রীটাকে শোনাই হবে। ওই খ্যাপা একটা লোক একটা মন হানি, আর স্ত্রীর সামনে যাবে আর মাঝ না, তোর স্ত্রীটা যখন ওর মাথাটা টিপছে, পা গলা টিপছে, আজ কিছু খাইবে, চারটে ভাত দেবো, রুটি পাকিয়ে দেবো, চাল গেলার না কই যে হ্যাঁ যে চারটে চাল এই কাঠখোলার ভুজা ভেজে দেবো, নুন তেল দিয়ে পেঁয়াজ রসুন হলদি দিয়ে একটা ডিম ভেঙে কাঠখোলার ভুজা চারটে ভেজে দিব। ওগুলা কিছু খাবো না গো মা, এ মা গে। তখন স্ত্রীটা কইছে এগুলা কথা কহে না রে বাজি, এ বাজি রে। ই যেমন পাগলা তেমন পাগলি, মানুষকে যেমন হ্যাঁকড়া তেমন হাঁকড়ি, আর যেমন পাটের শাক বলে তেমন লাকড়ি, নাকি? তো ই পাগলার দল ও পাগলির দল, কথা বুঝার হুঁশ নাই। তো বেশি ওনহাইতে হয় না, ওনহা ওনহাটা ভালো নয়, বেশি কতরা কতপাত করা এরকম আমাকে মনে হয় এরকম ওরকম, প্রত্যেক কথার হিসাব লাগে হয় কিয়ামতের দিন। তো কথা হচ্ছে যে আপনি কম্পিউটার থেকে বেঁচে থাকেন, আর যেখানে লোক থাকবে ওখানে যাবেন না, যেখানে দোকানে গল্প গুজব হয় আপনি বাজার যান, যেটা দরকার আপনি কিনে নেন সামান, তেল কিনবেন, নুন কিনবেন, কাপড় কিনবেন, হলদি কিনবেন, মরিচ কিনবেন, পেঁয়াজ রসুন কিনবেন, যত আপনার জরুরি জিনিস আছে কিনালেন, বেশি কথা বলবেন একদম চুপ করে থাকেন, জিভার হেফাজত করেন, বেশি কথা বলবেন না। ভাই এই জিনিসটা এত দাও, জিনিসটা নিলেন, বাস টাকা দিয়ে দেন, বাজার থেকে বেরিয়ে যান, বাড়িতে থাকেন, ঘরে বসে থাকেন, চুপ থাকেন, আর নাহলে তাসবিহ পড়েন, জিকির করেন, আল্লাহকে স্মরণ করেন, মুখের জিভের হেফাজত করেন, মুখটাকে বন্ধ রাখেন, আপনি জান্নাতে যাবেন। আর যদি লোককে কষ্ট দিবেন, দুঃখ দিবেন, বেদনা দিবেন, যন্ত্রণা দিবেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। তো এই তিন প্রকার লোককে আল্লাহ কিয়ামতের দিন ক্ষমা করবে না ভাই, বুঝতে পারলেন? একটা শিরক করা, আর যারা পরের হক মেরে খায়, আর যারা কোনো লোককে দুঃখ দেয়, কষ্ট দিয়ে যায়। নমাজ না পড়লে আল্লাহ জান্নাত দেবে, রোজা না রাখলে আল্লাহ জান্নাত দিতে পারে আল্লাহর ইচ্ছা হলে, হজ না করলে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। কিন্তু কোনো মানুষকে, পাড়া প্রতিবেশীকে যদি কষ্ট দিয়ে, দুঃখ দিয়ে, যন্ত্রণা দিয়ে যদি চলে যান, মরার পরে পড়োশি হবে আইস শান্তি পেন, লোকটা মরলো তা আইস ভালো হলো। আর একটা পড়োশি যে আইস আইস শালা ঢং ধরেছি রে, সোহান আল্লাহ কতকাল থেকে সাদা ছি তাই শান্তি পেন, লোককে যা দাওয়াটা আর ভালো হয়েছে আইস। এরকম যদি বলে, বদনাম করে, শেখায়ত করে, লোক খুব খাতরা লোক ছিল এই ভাই, খুব ডেঞ্জারাস লোক। আজ গোটা গ্রাম শান্তি হলো, এলাকা শান্তি হয়ে গেল, গোটা বাড়ি শান্তি হয়ে গেল, পরিবার শান্তি হয়ে গেল। স্ত্রীটাকে যদি হুকরা কোটা করে ঠাটাই স্ত্রীকে, আজ তুই কোনটা গেলি, তোর দাওয়াটা ভালো হয়েছে, স্ত্রীও খুশি থাকবে। একটা গরু বাছুরকে পিটান, গরু বাছুর বরদোয়া করবে আপনাকে, গরু বাছুরকে পিটিয়েন না, বেশি করে ঠাটাইয়েন না। স্ত্রীকে তো মারা দূরের কথা, স্ত্রীকে আপনার এখনকার মানুষ কিছু বুঝে না, হুকরা কোটা করে গরু পিটা করে পিটছে। হ্যাঁ, স্ত্রীকে মারার মারার জায়গা আছে, কোনখানে মারবেন? নবীর হাদিস শুনেননি? আল্লাহর নবী মারতে বলেছে, কিরকম করে মারতে বলেছে, আর কোনখানে মারবেন জায়গা জানেন? কোনখানে মারতে হয় শুনেছেন? যখন পেলেন একেবারে গাদা গাদ চোখ মুখ বুঞ্জে দিলে, কেউ কাহিনার হুঁ মেরে চলেছে, কাহিনার হোনা দেয় না, পিটা বোকার মতন মেরে চলেছে। স্ত্রী কোন করে মারতে হবে? ওটা পরের বেটি, আবলা ধন, এমনি তো কমজোর মানুষ, নরম দিলের মানুষ, ও তো ফিরিস্তে যায় বানহা গরুর মতন আপনার বাড়িতে এসে ওকে গরু পিটা করে পিটছেন, এটা এটা আপনাকে পারমিশন কে দিয়েছে? নাবির হাদিস খুলেন আর দেখেন, ওই শুনেছেন? মারছেন আপনি স্ত্রীটাকে ওরকম করে ঠাঠিয়ে বেড়ে মারছেন, কেন মারবেন? কোনখানে মারবেন? আর আল্লাহর নবী বলেছেন আর মাথাতে মারিও না, মাথা মারলে ব্রেন কেরাক হয়ে যাবে। স্ত্রীর মাথায় মারা যাবে না, স্ত্রীটার গালে মারিও না, চেহারাতে মারার নিষেধ আছে, মুখে মারতে হয় না। কেউ ঠোঁটের উপর কি ঝেড়ে নিষেধ, মুখকে ফুলিয়ে দিলে না। স্ত্রীর মুখে মারা যাবে না, স্ত্রীর আগা দিগা মারা যাবে না, স্ত্রীটার হাতে মারা যাবে না, হাত খোড়া হয়ে গেলে আপনাকে কে তৈয়ার করে খিলাবে? স্ত্রীর পায়ে মারা যাবে না, যদি পায়ে মারে ন্যাংড়া হয়ে যাবে, কে পানি লিয়ে যা দিবে, মরে যাবেন। পায়ে মারা যাবে না, হাতে মারা যাবে না, মাথায় মারা যাবে না, মুখে মারা যাবে না, আগা দিকে মারা যাবে না, পাছা দিকে পিঠে মারা যাবে না, কুণ্ঠে মারবেন জানেন? খালি সব বিয়া করার লেগে কুচে চাংড়া বিলার কোনখানে মারতে বেড়ায় এখনো জানে না। হ্যাঁ, কুণ্ঠে মারতে হবে জানেন? আর মারবেন তো কি দিয়ে মারবেন? আল্লাহর নবী কি বলেছেন যে কি দিয়ে মারতে হবে? স্ত্রীটাকে মারবেন এখানটা দাঁতলের মতন, মানে দাঁতলের বাড়ি মারতে হবে। দাঁতল বুঝেন? মিসওয়াক, দাঁতল মিসওয়াক বুঝতে পারছেন তো? দাঁতল বুঝতে পারেন না? হ্যাঁ করেন না জি। বাংলাদেশে ওয়াজ করলে সবাই একদম চিৎকার করে বলতো, ওয়াজ করতে মন লাগতো ভাই, বুঝতে পারলেন? কয়েকদিন আগে বাংলাদেশে ছিলাম, ওয়াজ করছি, সবাই বলছে ঠিক, যদি বলছি নারায় তাকবীর আল্লাহ আকবার লাগাইছে তো বুড়া বক্তা চাংলা হয়ে যাচ্ছে একবারে, মজা লাগছে বাংলাদেশ ওয়াজ করতে। আর আমাদের ইন্ডিয়াতে যদি ওয়াজ করবেন, বলছি নারায় তাকবীর, আল্লাহ আকবার, বক্তাকে আরো বসিয়া বুড়া থসথসা করে দিছে নাকি? জোরে একবার নারা লাগান তো, নারায় তাকবীর। দেখেন তো কত সুন্দর ওইটি মানুষ এখন কত ভালো লাগছে।